আসসালামু আলাইকুম সবাইকে। আহ, যারা সেকেন্ড টাইম medical admission দিচ্ছ, আমি বেশ কয়েকদিন, বেশ কয়েক মাস বলা যায় যে সেকেন্ড টাইমারদের নিয়ে কথা আসলে কমাই দিচ্ছি। বেশ কিছু কারণ আছে, তবে আমি মনে করি এখন আসলে আরেকটু তোমাদের জন্য কথা বলা প্রয়োজন। তার মধ্যে ইনশাল্লাহ ভালো বড় একটা টোটাল গাইডলাইন এখন তোমরা সেকেন্ড টাইমাররা কী করবা সেটা নিয়ে আমি কথা বলবো, বাট সংক্ষেপে তোমাদের একটা ওয়ার্নিং দিয়ে যাই। সেটা হচ্ছে, দেখো এখনও পরীক্ষার বললাম অক্টোবরের আরও ধরো চোদ্দো দিন এবং নভেম্বরের একটা মাস সময় বাকি আছে। সো তোমার পরীক্ষা দেওয়ার জন্য এনাফ টাইম আছে, subject final, paper final, model test দেওয়ার জন্য এনাফ টাইম আছে। তুমি নভেম্বরের পনেরো তারিখের পরে হচ্ছে পরীক্ষামুখী হবা। এখন এই যে আরও এই যে বিশ পঁচিশ বা একটা মাস সময় আছে, এই একটা মাস সময় তুমি যদি পরীক্ষায় মানে টাইম ওয়েস্ট করো, তোমার যদি স্টিল now gap থাকে, অনেকেই ঠিকমতো পড়াশোনা করে নাই প্রথমে সেকেন্ড টাইমার যারা আসো, শেষের দিকে এসে তুমি সিরিয়াস হইছো। অ্যান্ড এইবারের মতো যেই সুযোগ সেকেন্ড টাইমাররা আর হয়তোবা খুব কম পাবে, আর পাবেই না বলা যায়। কারণ তোমরা যারা সেকেন্ড টাইমার তারা চব্বিশ ব্যাচ, আর এবারে পঁচিশ ব্যাচের রেজাল্টটা দেখো, মারাত্মক মারাত্মক একটা ধস নামছে। সো তোমাদের জন্য এইটা প্লাস পয়েন্ট যে যারা সেকেন্ড টাইমার্স আসো তাদের জন্য এটা প্লাস পয়েন্ট যে এখন ফার্স্ট টাইমাররা এক নাম্বার হচ্ছে প্লাস কম, দুই নাম্বার হচ্ছে তাদের প্রিপারেশন কম, শর্ট সিলেবাস, তিন নাম্বার কথা হচ্ছে তাদের সময় কম ছিল। তারা বললাম তোমরা তোমরা যথেষ্ট সময় পাইছো, আর ওরা কয় মাস হয়েছে, এক মাস, মানে প্রপারলি তিন মাসও পড়ার টাইম পায়নি, দুই মাস পড়ার এক মাস পরীক্ষা দিতে দিতে চলে যাবে। সো তোমরা ওদের যেই ফার্স্ট টাইমারদের যেই ল্যাকনেসটা আছে সেটাকে তোমাদের শক্তিশালী একটা ওয়েপনে পরিণত করতে পারো যদি তুমি এই গেম প্লেটা বুঝো, ঠিক আছে? সো এখন কথা হচ্ছে যত এই অক্টোবর মাসটা হচ্ছে ফার্স্ট টাইমারদের তুলনায় নিজেকে আগায় রাখার মাস। তুমি নিজের উইক পয়েন্টগুলা, নিজের গ্যাপ থাকা টপিকগুলা, শেষ না হওয়া কিছু অধ্যায়গুলা, এটা একদম পরিপূর্ণভাবে শেষ করো। নভেম্বরে যায় রিভিশনার পরীক্ষা, রিভিশনার পরীক্ষা এটা হচ্ছে অনলি ফর সেকেন্ড টাইমার্স, ঠিক আছে? Best of luck.